নিজেই প্রতিশোধ নিও না, আল্লাহর জন্য অপেক্ষা করো, তিনি তোমাকে রক্ষা করবেন। চক্ষু শরীরের প্রদীপ বিশেষ। চোখের দৃষ্টিকে পবিত্র করতে পারলেই সমগ্র শরীরের পবিত্রতা অর্জন করা সহজ। আল্লাহর কাছ থেকে তোমাকে যে রিজিক দেওয়া হয়েছে তাতেই সন্তুষ্ট থাকো। অপরের সম্পদের প্রতি নজর দিও না, অন্তরের দাহ থেকে যুক্ত থাকতে পারবে। খাদ্য পানির চাইতে পেটে জ্ঞানের কথা বেশি প্রবেশ করাতে চেষ্টা করো। প্রকৃত মানবতা ক্ষুধাভীতি, প্রকৃত সম্পদ আত্মবিশ্বাস এবং প্রকৃত শ্রেষ্ঠত্ব হল বিনয়। কোনো একটি মন্দ কাজ থেকে এমনভাবে বিরত থাকবে যেন জীবনে তা আর না করা হয়। ইহাই বিশুদ্ধতম তাওবা। জীবিকার জন্য কোনো চেষ্টা সাধনা না করে নিশ্চিন্তে বসে থাকার নাম কোনো অবস্থাতেই তাওয়াক্কুল হতে পারে না। কেননা জীবিকার জন্য চেষ্টার তদবির ছেড়ে দেওয়া হয় বড় রকমের গুনাহ। মন্দ লোকের সঙ্গে যার উঠা বসা, সে কখনো কল্যাণের মুখ দেখবে না। বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্পর্কে মন্তব্য করে। নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে তা চিন্তা করে। তোমার নরম শরীর আর প্রিয়তাই তোমায় পুড়িয়ে মারছে। মিথ্যা, ভয়, দুঃখ ও সন্দেহ পরিত্যাগ করো। ভিক্ষা করার চেয়ে কোনো সামান্য পেশাও শ্রেয়।